আমাদের কাজ, এটা রোহিঙ্গা মুসলমানদের কাজ, এটা বাংলাদেশিদের কাজ। অর্থাৎ আমাদের মতো মুসলমানদেরকে টার্গেট করে কিছু দাঙ্গাবাজ নেতা মুসলমানদের টার্গেট করে বলেছিল যে এরাই মূর্তি ভেঙে দিয়েছে।
নাউজুবিল্লাহ।
কিন্তু ওরা জানে না মুসলমান কোন জাতি, ওরা তো জানে না মুসলমানদের ইতিহাস, ওরা তো জানে না নবী নবীর উম্মতদের কি আদর্শ, ওরা তো জানে না। তার কিছুদিন পরে দেখা গেল মূর্তি কারা ভেঙেছিল, পুলিশের জালে যারা ধরা পড়লো তারা একটাও মুসলমান নয়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা হলো নারায়ণ হালদার।
বেশক
কোন মাদ্রাসায় পড়েছিল নারায়ণ হালদার? কোন মসজিদে নামাজ পড়তে গিয়েছিল নারায়ণ হালদার? ওই দাঙ্গাবাজ নেতাদেরকে শুনিয়ে দিতে চায়, তাদের কানের মধ্যে ঢুকিয়ে দিতে চায়, মুসলমান কখনো দাঙ্গা বাজায় না। মুসলমান হলো সম্প্রীতিকে বিশ্বাস করে, মুসলমান শান্তিকে বিশ্বাস করে।
বেশক
মুসলমানদের কোরআন কখনো দাঙ্গা শেখায় না, মুসলমানদের কোরআন কখনো অত্যাচার করতে শেখায় না। মুসলমানদের কোরআন অপধর্মে পরধর্মের প্রতি শ্রদ্ধা আর ভালোবাসা করতে শেখায়।
বেশক।
আমার কোরআন বলেছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার ধর্ম তোমার কাছে, ওদের ধর্ম ওদের কাছে।
সুবহানাল্লাহ।
মন্দিরে ঘন্টা বাজবে, মসজিদে আজান হবে, কিন্তু তুমি বারবার কেন মুসলমানদেরকে রোহিঙ্গা বলে দাগাও? তুমি বারবার কেন মুসলমানদেরকে রোহিঙ্গা বলো, কেন বাংলাদেশি বলো?
বেশক।
মুসলমান উড়ে আসেনি, মুসলমান উড়ে এসে জুড়ে বসেনি। মুসলমান এই দেশের জন্য রক্ত দিয়েছে, মুসলমান রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছে। বলুন নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
মূর্তির নাক ভেঙে দিয়েছিল।
বেশক।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বেদুইনদের কাছে গেলেন, একটা তরবারি নিয়ে গেলেন। তরবারি নিয়ে যাওয়ার পর বেদুইনদেরকে বললেন, ও আমার বেদুইন ভাইয়েরা, তোমরা শোনো, তোমাদের ঠাকুরের নাক ভেঙে দেওয়া হয়েছে, তোমরা অনেকটাই কষ্ট পেয়েছো। তোমাদের মাবুদের নাক ভেঙে দিয়েছে, তোমরা খুবই কষ্ট পেয়েছো। কারণ একটা ধর্মের প্রতি আঘাত হানানো এটা কত বড় অপরাধ আমি নবী মুহাম্মদ ভালো করে জানি। একটা ধর্মকে ঘৃণা করা আমি নবী এটা কাউকে শিখাই না। অন্য ধর্মের মাবুদকে গালি দেওয়া এটা আমি নবী আমি শিখাই না, ইসলাম শিখাই না। কিন্তু তোমাদের ধর্মের, তোমাদের মাবুদের নাক যারা ভেঙে দিয়েছে, বড্ড অপরাধ তারা করেছে। আমি তোমাদেরকে ইনসাফ দেওয়ার জন্য, আমি তোমাদেরকে ন্যায় দেওয়ার জন্য আমি অনেক চেষ্টা করলাম, অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু যেই দুর্বৃত্ত তোমাদের মাবুদের নাক ভেঙে দিয়েছে আমি তাদেরকে ধরতে পারিনি, আমি তাদেরকে বের করতে পারলাম না, আমি তোমাদের ইনসাফ দিতে পারলাম না।
বেশক।
তোমাদের মাবুদের নাক যে ভেঙে দিয়েছে আমি খুঁজে বের করতে পারলাম না। তারপরে আল্লাহর নবী পকেট থেকে একটা তরবারি বের করলেন, তরবারিটা বের করে বেদুইনদের হাতে ধরিয়ে দিলেন। বেদুইনদের হাতে ধরিয়ে দেওয়ার পরে বললেন, ও আমার বেদুইন ভাইয়েরা, তোমরা এই তরবারিটা হাতে নাও। তরবারিটা হাতে নিয়ে তোমাদের মাবুদের নাক যেভাবে ভেঙে দেওয়া হয়েছিল, তোমাদের মাবুদের নাকটাকে যেভাবে কেটে দেওয়া হয়েছিল, আমি নবী মুহাম্মদ আমার নাকটাকে তোমরা কেটে দাও, আমার নাকটা তোমরা কেটে দাও।
আল্লাহ।
কারণ এখানে তোমরা সংখ্যালঘু, তোমাদের আশ্রয় দেওয়ার দায়িত্ব আমি নবী আমার উপরে রয়েছে, তোমাদের ইনসাফ দেওয়ার দায়িত্ব আমি নবী আমার উপরে রয়েছে। কিন্তু আমি যখন তোমাদের ইনসাফ দিতে পারলাম না, তোমাদের ঠাকুরের নাক যে ভেঙে দিয়েছে, আমি যখন ওই দোষীকে বের করতে পারলাম না, তাই তোমরা এই তরবারিটা নাও আর আমার নাকটাকে তোমরা কেটে দাও। বেদুইনরা বলছে, এটা কি লোক রে, এখানে আমরা সংখ্যালঘু, আমাদের জন্য এত কিছু বের করতে পারেনি পারেনি অন্য লোক হলে এসে বলে দিত না তোমরা বিচার পাবে না, কে ভেঙেছে আমি জানি না, এটা বলতো। কিন্তু আল্লাহর নবী হাতে তরবারি ধরিয়ে দেয় আর বলে, তোমরা আমার নাকটা কেটে দাও, তোমাদের ঠাকুরের, তোমাদের মাবুদের নাকটা যতটা কেটেছিল তোমরা আমার নাকটাকে কেটে দাও। বেদুইনরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে দয়ার নবী, আমরা আপনার নাক কাটবো না। আপনার মতো আদর্শবান নেতা, আপনার মতো চরিত্রবান নেতা, যেই নবী ইনসাফ দিতে না পেরে নিজের নাক কাটতে পারে, আজকে আমরা, আজকের থেকে আমরা এই ঠাকুরের পূজা করব না, বেদুইন থাকবো না, আমরা আপনার ধর্মে দীক্ষিত হতে চাই। আপনি আমাদেরকে কলেমা পড়ে মুসলমান বানিয়ে দিন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেদুইনদেরকে ইনসাফ দিতে পারেনি, তাই নিজের নাক কাটতে বলেছিলেন। এভাবে ইসলাম প্রচার হয়েছে, এভাবে মুসলমানদের পাল্লা ভারী হয়েছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।